নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সেভেন তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য Roy & Martin Prashno Bichitra থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্র, অর্থাৎ ইতিহাসের যে নটি সেট ছিল আজকে সেই ন নম্বর সেটটি, মডেল সেটটি আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। ন নম্বর model set Krishnanagar government girls high school এবং new Barrackpore colony boys high school, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। একে দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, মেঘনা নদীর পূর্ব দিকের এলাকা পরিচিত ছিল অপশান বিতে সমতট নামে। দু নম্বরে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে সেন রাজা, অপশান সিতে লক্ষণ সেনের আমলে। তিন নম্বরে খলিফা শব্দটির অর্থ অপশান বিতে প্রতিনিধি। চার নম্বরে পাল ও সেন যুগে জিনিস কেনাবেচার জন্য অপশান এতে কড়ি ব্যবহৃত হতো। পাঁচ নম্বরে রামচরিত কাব্য রচনা করেন অপশান সিতে সন্ধ্যাকর নন্দী। ছ নম্বরে দক্ষিণ ভারতের বণিকদের বলা হতো অপশান সিতে চেট্টি। দুইয়ের দাগে দু এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, চোল রাজ্য কে প্রতিষ্ঠা করেন? বিজয়ালয়। দু নম্বর প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? আবুল ফজল। তিন নম্বর প্রশ্ন, কাদের হাত ধরে আদি বাংলা ভাষার বিকাশ ঘটেছিল? সিদ্ধাচার্যদের হাত ধরে। চার নম্বরে আঙ্কোর ভাট মন্দিরটি কোথায় অবস্থিত? কম্বোডিয়ায়, কম্বোডিয়ায়। এরপরে তিনের দাগে লক্ষ্য করো, দু তিনটি বাক্যের নিচের প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম বলতে কি বোঝায়? দু মার্কের প্রশ্নের উত্তর এখান থেকে শুরু করবে, সংগ্রাম হয়েছিল এত দূর লিখবে, তার সঙ্গে একটু জুড়ে দিতে পারো, শুধু কারণটা লিখতে পারো, অর্থাৎ আবার এখান থেকে শুরু করে দুটো কারণ দাও, এই যে মর্যাদা প্রতি এতটা পর্যন্ত লিখতে পারো, বুঝতে পেরেছ? অথবা প্রথম খলিফা কে ছিলেন না আবু বকর, কি লিখবে? আবু বকর। তারপরে মোহাম্মদ ঘুরি কবে মারা যান? বারোশো ছয় খ্রিস্টাব্দে মারা যান। এবারে দুইয়ের দাগে কি আছে? পাল শাসনের তুলনায় সেন শাসন কেন বাংলায় কম দিন স্থায়ী হয়েছিল বলে তোমার মনে হয়? বাংলায় পাল শাসন চারশো বছরেরও বেশি স্থায়ী হয়েছিল, অপরদিকে সেন বংশের শাসন প্রায় একশো বছরের মতো স্থায়ী হয়েছিল। বাংলায় পাল শাসনের তুলনায় সেন শাসন কম দিন স্থায়ী হওয়ার কারণ হলো, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল যখন সিংহাসনে বসেন তখন তার প্রতি বাংলার জনগণের সমর্থন ছিল, কিন্তু সামন্ত সেন বা বিজয় সেনের ক্ষমতা লাভের ক্ষেত্রে সেরকম সমর্থন ছিল না। পাল শাসকরা বাংলার সমাজে যেভাবে নিজেদের গ্রহণযোগ্য করে তুলেছিল সেন রাজারা তা পারেনি। অথবা পঞ্চরত্ন কাদের বলা হয়?
বাংলার সেন বংশের রাজা লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন বিখ্যাত কবি ছিলেন। এদের একসঙ্গে পঞ্চরত্ন বলা হতো। পাঁচজন বিখ্যাত কবি বা পঞ্চরত্ন হলেন জয়দেব, ধোয়ী, গোবর্ধন, উমাপতিধর ও শরণ। রচিত কাব্য। এদের মধ্যে কবি জয়দেব ছিলেন রাজা লক্ষণ সেনের রাজসভার কবি। তিনি গীত গোবিন্দম কাব্য রচনা করেছিলেন। কবি ধোয়ী রচনা করেছিলেন পবনদূত কাব্য। চারের দাগে চার পাঁচটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, আরব উপদ্বীপের ভৌগোলিক অবস্থানের উল্লেখ করো। আরব উপদ্বীপ এশিয়া মহাদেশের পশ্চিম ভাগে অবস্থিত। আরব উপদ্বীপের ভৌগোলিক অবস্থান হল পূর্বে পারস্য সাগর, পশ্চিমে লোহিত সাগর, উত্তরে কৃষ্ণ সাগর ও ইউরোপ মহাদেশ এবং দক্ষিণে আরব সাগর। আরব উপদ্বীপে খুব সামান্য পরিমাণ বৃষ্টিপাত হয়। এখানকার অধিকাংশ মরুভূমি অঞ্চল। অথবা গৌড় বলতে বাংলার কোন অঞ্চলকে বোঝায়? প্রাচীন ও মধ্যযুগের বাংলায় গৌড় ছিল একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। বর্তমান মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমান জেলার পশ্চিম অংশ নিয়ে গৌড় অঞ্চল গড়ে উঠেছিল। গৌড়তন্ত্র বলতে কি বোঝায়? গৌড়ের রাজা শশাঙ্ক গৌড় রাজ্যে যে শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন তাকে বলা হয় গৌড়তন্ত্র। শশাঙ্কের শাসন ব্যবস্থায় রাজ্যে এক ধরনের কর্মচারী বা আমলা শ্রেণী গঠন করা হয়, যারা গ্রামের স্থানীয় লোকেরা যেসব প্রশাসনিক কাজ করত সেই কাজে হস্তক্ষেপ করত। অর্থাৎ শশাঙ্ক গৌড় রাজ্যের এমন এক নতুন ধরনের প্রশাসন গড়ে তুলেছিলেন যাকে কেন্দ্র থেকে সমগ্র রাজ্যের গ্রামান্তর পর্যন্ত প্রশাসন নিয়ন্ত্রিত হতো। পরের প্রশ্ন দু নম্বরে, দক্ষিণ ভারতের কৃষিতে জলসেচ ব্যবস্থা কী রকম ছিল? দক্ষিণ ভারতে চোলরা কৃষির উন্নতির জন্য প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। খাল কেটে সেচ ব্যবস্থা। চোল রাজারা তামিলনাড়ু অঞ্চলে কাবেরী ও তার শাখা নদীতে খাল কেটে জমিতে জলসেচের ব্যবস্থা করেছিলেন। বৃষ্টির জল ধরে রেখে সেচ ব্যবস্থা, যেখানে নদী থেকে সেচের ব্যবস্থা কম ছিল সেখানে পুকুর কেটে বৃষ্টির জল ধরে রেখে সেচের কাজ করা হতো। কুয়ো খুঁড়ে সেচ ব্যবস্থা। কোথাও কোথাও কুয়ো খুঁড়ে কৃষিতে জলসেচের ব্যবস্থা করা হয়েছিল। অথবাতে রয়েছে চর্যাপদ কি, কে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন, চর্যাপদের রচয়িতা কারা? খ্রিস্ট অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে বৌদ্ধ সিদ্ধাচার্যরা যে কবিতা ও গান রচনা করেছিলেন সেগুলিকে চর্যাপদ বলা হয়। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার বা আবিষ্কার করেছিলেন। চর্যাপদ রচনা করেন বৌদ্ধ সিদ্ধাচার্যরা। বৌদ্ধ সিদ্ধাচার্যদের সিদ্ধাচার্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন লোহিপাদ, সরহপাদ, কাহ্নপাদ, ভুসুকুপাদ প্রমুখ। পাঁচের দাগে আট দশটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, শশাঙ্কের সঙ্গে বৌদ্ধদের সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে মতামত দাও। শশাঙ্ক ছিলেন গৌড়ের রাজা, এখান থেকে শুরু করবে। খ্যাতিও চারিদিকে ছড়িয়ে পড়তো, এত দূর পর্যন্ত লিখবে, অর্থাৎ এত পর্যন্ত লিখবে। দেখেছ?
অথবাতে রয়েছে মাৎসন্যায় বলতে কি বোঝায়? এই যে বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর এখান থেকে শুরু করবে অবস্থাকে মাৎসন্যায় বলা হতো, এত পর্যন্ত লিখবে। এই ভিডিও লাস্ট প্রশ্ন দু নম্বরে শিক্ষা প্রসারে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে লেখো। ষোলোর দাগে রয়েছে নালন্দা বিশ্ববিদ্যালয়, এখান থেকে বর্তমানে ভারত বিহার রাজ্যের এখান থেকে শুরু করবে। প্রথম ত্রয়োদশ শতকে তুর্কি আক্রমণকারীরা বিহার আক্রমণ করে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ব্যাপক ক্ষতি করে, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।